এত ঘর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এত ঘর কলির কারবার, ঠিক না? এত ঘর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এত ঘর কলির কারবার। খোদার বান্দা নবীর উম্মত মিশে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি, ঠিক না? খোদার বান্দা নবীর উম্মত মিশে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাসরের মাজার, এ তো ঘর কলির কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। দেখো বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, দেখো বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, ফেস কাটিং দেখাইয়া গেলে বোরখার কি দরকার, এত গোর কলির কারবার। 16 গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি যেন করে ঝিকিমিকি, বুড়ারা সব দেখার পরে করে রে হায় হায়, এত ঘর কলির কারবার। থেকে যেন চলে আসলো 3 পিস, কোথা যে কয় না, আবার কমতে কমতে 2 পিস, আবার দেখবেন চাইয়া দেখবেন শপিং ব্যাগের ভিতরে লেখা আছে 1 পিস। আমি কই ভাই এইটা কি খায় না মাথায় দেয়? কই হুজুর খালি ওয়াজ করি খাওয়ার শিখছেন, এইটা আপনার ভাবি আর আপুরা পরে 1 পিস। আমি কই ভাই সব ঠিক আছে, না জানি আল্লাহর কোন দিন 0 পিস হইয়া যায়। ওই দিন কিন্তু রাস্তাঘাটে পুরুষকে চলতে হবে বোরখা পরে। কথা বলেন ঠিক না? ওরে 60 বছইরা বুইলা নানি লিবিসি ঠিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়, কত নানা দেখা তারে করে হায় রে হায়, 60 বছইরা বুইরা নানি লিবিসি ঠিক লাগায়। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেখালি শুধু মিস কল মারে।
মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ খালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মায়া মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো। আর কোথা যে কয় না, মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। ওরে মাথার ওড়না মাথাতে নাই হাতে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। চলবে? মনে হয় আপনারা রাগ করতেছেন। চলবে আব্বা জান? মুসলমান ইমানদার, আরে আব্বা জান, আজকে আপনাদের সামনে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আরে আব্বা জান, আর একটা মানুষও কোনো দিকে নজর দিবেন না। আজকে যেই বয়ানটা হবে প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে পানি চলে আসবে। আব্বা জান, আর কোনো দিকে নজর নাই। যারা যেই জায়গার মধ্যে বৈশা আছেন প্লিজ দিলের কান লাগাইয়া শুনে নেন। মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে নজর নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বনি ইসরাইলের ভিতরে জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে বুঝে নাও। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত কইরো না, আল্লাহ তাআলা ছাড়া কারো আর উপাস্যগিরি কইরো না, কারো আর আইন মাইনো না, কারো আর আইন মাইনো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এরপরে আয়াতের মধ্যে জানাইয়া দেয়, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, এরপরে তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো।
আরে আব্বা জান, আজকে দুঃখের বিষয়, যেই মা বাবাটা ছোট্ট থেকেই আপনাকে আমাকে লালন পালন করলো, অনেক কষ্ট করে লালন পালন করেছে, আজকে ওই মা বাবার কোথায় আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? হায় রে কি দুঃখের বিষয়, আজকে বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন আব্বা, বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন অনেক কোটিপতি সম্পদশালী ওয়ালা লোক বৃদ্ধাশ্রমে পইরা আছে। যদি জিজ্ঞাসা করেন কি ব্যাপার, আপনার কি সন্তান নাই, আপনার কি সন্তান নাই, আপনি কেন বৃদ্ধাশ্রমে পইরা আছেন? ডাক দিয়া বলে আছে রে, কেউ বা আবার ডক্টর, কেউ বা আবার ইঞ্জিনিয়ার। আহা রে, আজকে কোন দেশের মধ্যে পইরা।